শুভ সকাল বন্ধুরা, welcome to Kakali's world. আজকে অনেক দিন পরে আমি আপনাদের সামনে এসেছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তবে এই মুহূর্তে ভালো আছেন বললেও হয়তো বা সেটা ভুল হবে, কারণ কেউই ভালো নেই। বিশেষ করে আমাদের রাজ্যে যা সব হচ্ছে, চারপাশে যেসব ঘটনাগুলো হচ্ছে, আরজিকরের ঘটনা নিয়েই বলছি, আমাদের মৌমিতা বোনের ন্যায় বিচারের জন্য আমরা যে আজকে পথে নেমেছি সেটাও কতটা সার্থক হবে আজকে সেটা ভাবায়। আর যদিও বা সেই বোন তার বিচার পেয়ে যায়, সত্যি কি শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষ নয়, পুরো পুরো পৃথিবী জুড়ে আজকে মেয়েদের যে একটা ইনসিকিউরিটি জায়গা, সেই জায়গাটা থেকে কি মেয়েরা বেরিয়ে আসতে পারবে কখনো? দেশ তো অনেক দিন আগে স্বাধীন স্বাধীনতা পেয়েছে তার, কিন্তু মেয়েরা কি সত্যি তার স্বাধীনতা পেয়েছে এখনও? আজকে আমি একজন মা, আমি একটি মেয়ের মা, আমাকে তো ভীষণভাবে ভাবায়। আচ্ছা, আমার মেয়ে দুদিন পরে বাইরে বেরোবে, এখন একদমই ছোট, আড়াই বছর, তো দুদিন পরেও বাইরে বেরোবে, পড়াশোনা পারপাসে হোক বা যে কোনো কিছুতেই হোক, আমি কি আমার মেয়েকে বাইরে বের করে মানসিক দিক থেকে শান্তিতে থাকতে পারবো, নিশ্চিন্তায় থাকতে পারবো? যাই হোক, সারাদিন আমি এইসবই ভেবে যাই এখন, আর যেন কোনো কিছুই মাথায় আসে না, শুধু এই ব্যাপারগুলোই মাথায় আসে যে মেয়েরা কবে নির্দ্বিধায় কোনো ভয় ভীতি ছাড়া ঘুরে বেড়াতে পারবে, নিজের কাজের জায়গায় বলুন, পড়াশোনার জায়গায় বলুন, বা এমনিই বলুন, পথে ঘাটে চলতে পারবে। সেই দিনটার অপেক্ষায় থাকায় জানি না আদৌ সেই দিনটা কখনো আসবে কি আসবে না, তবে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে যেন আমরা সেই দিনটাকে আনতে পারি। তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যারা আছে তারা হয়তোবা অনেকটা স্বস্তিতে দিন কাটাতে পারবে। যাই হোক, আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন এবং ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা অনেকটাই নতুন একটা চ্যানেল, আপনাদের পাশে থাকাটা আমি একান্তই কাম্য করছি। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই আছেন, যেখান থেকেই প্রতিবাদ চালাচ্ছেন কিনা সেটা সবার প্রতিবাদটাই আজকে সার্থক হয়ে উঠুক এবং আমাদের বোন তার ন্যায় বিচার পাক, এই আমি একান্তভাবে কামনা করছি। তুমি কয়টা চকলেট খাবে আগে বলো, কয়টা চকলেট খাবে?
One, two, টুটে খাবো।
কয়টা খাবে?
ওয়ান টু টুটে খাবো। One two
one one two chocolate খাবে? দেখাও তো, হাতে দেখাও তো, ওয়ান টু চকলেট কীভাবে হয়?
ওয়ান টু টুটে খাবো।
আচ্ছা, এটা এটা তো কোথায় ওয়ান টু, এটা তো থ্রি হয়ে গেল। ওয়ান টু চকলেট তো হলো না।
ওয়ান টু টুটে
হ্যাঁ, এটা ওয়ান, আর টু কোথায়?
টু খাবো।
টু চকলেট খাবে?
টু টুটে খাবো।
টু চকলেট খাবে?
টু টুটে।
কেন, কি হলো? কি করেছে মনো? আচ্ছা এই ভালো করে বসে যাও, ভালো করে বসে যাও। কেন দিদির কথা শুনছো না? এই তো, এই তো, এই যে মনো কথা শুনেছে। তো সবাই তো দেখতে পেলে আমার মেয়ে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে তার বায়নার কোনো শেষ নেই। কখনো তাকে চকলেট নিয়ে যেতে হবে বায়না, আর নয়তো বা তার যে খেলার সাথী আছে সেই পুতুলটি, তার নাম সে মনু বলে, মনো। তো মনু কেন তার কথা শোনে না, কেন সে ঘুমোচ্ছে না বলে কান্নাকাটি শুরু। যাই হোক, অনেক কষ্টে তাকে ঠান্ডা করে রেখে চুপ করিয়ে বসে মানে বসিয়ে রেখে তারপর আমি চলে এসেছি সকালের কাজগুলো সারতে। আর তোমরা অনেকে হয়তোবা ভাববে যে কোথাও আমি আপনি বলছি, কোথাও তুমি বলছি। আসলে আমার মুখ থেকে মানে এরকমভাবে কখনো তুমি কখনো আপনি বেরোচ্ছে। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, তোমরা সবাই আমার ফ্যামিলি, তো তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। এবং তুমিটা বললে না আমার যেন মনে হয় খুব কাছের, খুব কাছের বলে, আপনিটা অনেকটাই দূরের মনে হয়। সেই জন্য আমি সচরাচর একদম যাকে চিনি না বা সেক্ষেত্রে কখনো কখনো আপনি বলি, তাছাড়া আমি তুমি বলতে বেশি পছন্দ করি, কারণ তুমিটা খুব কাছের মনে হয়, ভালোবাসার মনে হয়। তো আমি কাউকে এখানে অপমান করছি না বা কেউ খারাপভাবে নেবে না প্লিজ। তো যাই হোক, ব্লগটি দেখতে থাকো আর দেখে নিয়ে কমেন্ট করে প্লিজ জানিও কেমন লাগছে আমার এই চ্যানেলটি। নতুন চ্যানেল, নতুন ঠিক বলবো না, এক বছর হয়ে গেল, কিন্তু মাঝে আমার জীবনে অনেক ওঠাপড়া গেছে। তো তার মধ্যে থেকে মানসিকভাবে আমি একদমই ভেঙে পড়েছিলাম বলে অনেক দিন কিছু করিনি, অনেক দিন কোনো ব্লগ আপলোড করা হয়নি। তারপর আবার রিসেন্ট স্টার্ট করেছি। তো তোমাদের সহযোগিতা আমি একান্তভাবে ভাবে চাইবো, তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে ভালোবাসা দিও এবং আমার কোথায় ভুল ত্রুটিগুলো হচ্ছে সেগুলো জানিও। না বললে তো আমি বুঝতে পারবো না, সেক্ষেত্রে আমি চেষ্টা করব নিজেকে শুধরে নেওয়ার, নিজের ভুলগুলোকে ঠিক করে নেওয়া।
তো আমি আশা করব তোমাদের থেকে আমি অনেক ভালোবাসা পাবো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। যাই হোক, তোমাদের সাথে এই বকবক করতে করতে মোটামুটি সকালের কাজগুলো হয়েই গেল। এই বেডশিটটা বলতে গতকাল মেয়ে এই মানে বেডশিটে শি করে দিয়েছিল। তো এখন যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, রোদ সেরকম হচ্ছেই না, তো সেই জন্য গতকাল আর সেটাকে তুলে ধোয়া হয়নি, কোনো রকম পেপার গুজে দিয়েছিলাম যাতে বেশি পরিমাণ সেই মানে শীটা পেপারে টেনে নেয়। দিয়ে আজকে একটু রোদ উঠেছে বলে আজকে বেডশিটটা তুলে দিলাম, চেঞ্জ করে দিলাম, ওটাকে ধুয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে। নয়তো এই বেলার কোনো ভরসা নেই, এই এখন একটু রোদ উঠেছে, আবার যে কোনো সময়ে বৃষ্টি পড়তে শুরু করে দেবে। বেডরুম গোছানো হয়ে গেছে, বেডশিট টেডশিটও চেঞ্জ করে দিয়েছি। তবে জানি না কতক্ষণ এইভাবে গুছিয়ে রাখতে পারবো সুন্দর করে। আর এইদিকে চলে এসেছি, মেয়েকে সকালে ব্রাশ করিয়ে দেবো, ব্রাশ করিয়ে তারপর ওকে ব্রেকফাস্ট করে দেবো।
ই ই ই হ্যাঁ, আ আ আ করো, আ আ। হ্যাঁ, গুড গার্ল। দেখি বাবা ওপর দিকে। হুম, আবার ই। এই তো ভালো মেয়ে। হুম, নাও তুমি করো তো এবারে। হুম, করো করো, এই তো করো। এই জলটা খেয়ে নাও, একদম পুরোটা শেষ করবে, পুরো জলটা শেষ করো। ও সারা বাবা, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো। আচ্ছা আচ্ছা, খাও তুমি, খাও, একা খাও। বাহ, এই তো, বাহ, আমার তো আর কোনো টেনশন নেই, আমার মেয়ে তো বড় হয়ে গেছে, একাই খেতে পারে।
তো আজ জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের জন্য একটু মিষ্টি আনা হয়েছিল। আমার যেহেতু রাধাকৃষ্ণ আছে, তো সেরকমভাবে এই শরীর নিয়ে তো আমি কিছু ঠাকুরের জন্য করতে পারবো না এবছরে, হয়তো বা ওই সামান্য একটু যতটুকু না করলে না হয়, আসলে মনটাও তো মানে না। তো যাই হোক, ছোটো মোটো করে পুজো করার ইচ্ছে আছে। তো মিষ্টি আনা হয়েছিল। আমার মাম্মাও সন্দেশ খেতে ভীষণ পছন্দ করে, তো ওর জন্য আলাদা করে সন্দেশ আনা হয়েছিল। তো আজকে সকালে বলে অন্য কিছু খাবে না, ওই সন্দেশটাই খাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে সবসময় তো আর সেরকমভাবে কিছু দেওয়া হয় না, আজকে না হলে ওর কথাই একটু শুনি। মাঝে মাঝে বাচ্চাদের কথাও একটু শোনা উচিত, তাহলে ওরাও অনেকটা খুশি হয়ে যায়। তো সেই জন্য ওকে আজকে সকালে আমি সন্দেশই দিলাম। তারপরে অবশ্য যদিও ডিম সেদ্ধ খেয়েছে।
তো এই চলে এসেছি আরেকটা বিছানা গুছাতে, ওকে খাইয়ে দিয়ে, মানে খাইয়ে দিয়ে বলতে হাফটা তো ও নিজে খেলো, তারপরে বাকিটা ও ছেঁড়া বেড়া করে দিয়ে ছেঁড়া বেড়া করে দিয়ে <laughs> মানে দিচ্ছিল বলে আমি ওই খাইয়ে দিলাম, নয়তো ফেলে আবার সমস্ত ঘরে চিটচিট চিটচিট করবে, পিঁপড়ে উঠে যাবে বলে আমি নিজে হাতে খাইয়ে দিয়েছি। দিয়ে আবার চলে এসেছি এখানে বিছানা করতে। আসলে আমার বাবা এসছে দুদিন হলো, তো বাবা এখানে শুয়েছিল, তো এখন এই বিছানাটাকেও তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর বাকি কাজগুলো করব।
কি দেখছিস মা? হ্যাঁ,
কোথায়? আজকে সকালে আমার আর স্নান করা হয়নি। স্নান করা হয়নি বলতে আজকে এদিকে বাসি কাজগুলো সেরে দিয়ে তারপর রান্নাটা সেরে তারপর একবারে ঠাকুরের মানে ঠাকুর পুজোর জোগাড় যন্ত্র করতে লেগে যাব, কারণ ওখানে অনেকটা সময় যাবে। আমি তো আগে বলেছি আমার বাবা এসছে, আর আমার বাবা দশটার মধ্যে ভাত খায়, যেহেতু কিছু ওষুধ, তারপরে ওষুধ খাওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য ভাবলাম যে রান্নাটা তাহলে আগে সেরে নিয়ে তারপর বাবাকে খেতে দিয়ে মেয়েটাকে খাইয়ে টাইয়ে এগুলো সব ঝামেলা একবারে চুকে গেলে আমি স্নান করে একদম নিশ্চিন্তে ঠাকুরের কাজে লেগে যাব। ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা আছে, রুই মাছের মাথা আছে, মানে ইলিশ মাছের মাথা অর্ধেকটা, রুই মাছের মাথা অর্ধেকটা
সব খেয়ে সব খেয়ে।
মেশানো। কি ব্যাপার কি? এই ভাত খাবি না? ভাত খাবি না মামা? এই ভাত খাবে তো? চল ভাত খাবো, চলো চলো।
না, আরে খাবো।
আচ্ছা আচ্ছা, অ্যাপেলটা শেষ করো আগে, তারপর কি খাওয়াতে চলে এলাম। এ বাবা, মামা চলে আসো, ভাত খাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, ভাত খাবে। আয় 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 বাবা, আসবি তো তাড়াতাড়ি,
আসো।
আসো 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 তাড়াতাড়ি ভাত।
বাবা কি দেবো তোমাকে, ভাত দেবো?
না।
আচ্ছা আয় বাবা তাড়াতাড়ি আয়। দেখ করো, আ করো, আ করো, আ করো, আ করো, আ করো। হুম। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তবে আমি বিশেষ কিছু একটা করতে পারিনি। আসলে এই সময়টা বেশিক্ষণ বসে থাকা বা একটু দাঁড়িয়ে থাকা আমার জন্য কষ্টকর। তো যাই হোক, এই যে পিঠেগুলো দেখতে পাচ্ছ, এগুলো শ্বশুরবাড়ি থেকে আজকেই আমার জন্য পাঠিয়েছে। তো আমি ভাবলাম খুব ভালোই হয়েছে, আজকে শুভ দিনে আমি আমার কৃষ্ণকে ভোগ দিয়ে তারপর আমি এটা খাবো।